এসেছি আর এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হয়েছিল। এই দেখুন কি অবস্থা, উপর নিচু সবেতেই দেখে এলো, জলে জল। এই যে দেখুন, এই যে ছেলেরা কোথায়, এই যে আবছা আবছা জল আছে, ছেলেরা কোথায় ব্যায়ামটা করবে বলুন তো? এই কজন এসেছে, এসে দেখছে যে এরকম কি করে ব্যায়ামটা করবে। কি জল দেখুন, জলে জল, জলে জল।
ছবার, হ্যাঁ, ছবারে বলবো, ছবারে তিন ওভার পাখিলা করে আর তিন ওভার মালিঙ্গা।
ওই কাগজটা দিয়ে একটু পা দিয়ে এ করে দে না, কাগজটা দিয়ে একটু পাটা দিয়ে রগড়ে দে। দেখুন কি হালত, কেমন একটা গন্ধও ছাড়ছে। ইস কি অবস্থা দেখুন, এখানে করবে কি করে ব্যায়াম বলুন তো? জানি না। ওই ছেলেটা আবার পটি করবে ওখানে।
হ্যাঁ,
দেখুন এই যে মেঝেতে প্রচুর জল, কি করে করবে সেটাই ভাবছি। এই উঠবি না এখন, তুই বস। এখানেও সেম অবস্থা। এই প্যাকেটটা নিয়ে মামা, প্যাকেটটা নিয়ে, প্যাকেটটা নিয়ে এসে ঘষ, এই যে জলগুলোর ওপরে ঘষ, দেখবি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওইটা না, ওই যে ছেঁড়াটা, ছেঁড়াটা নিয়ে, হ্যাঁ ছেঁড়াটা নিয়ে এবার পা দিয়ে ঘষ, পা দিয়ে দিয়ে ফেলে দে, ফেলে দে, হ্যাঁ ফেলে দিয়ে এবার পা দিয়ে ঘষ, হ্যাঁ হ্যাঁ ওরম করে, ওরম করে, হ্যাঁ ওরম করে। আর আবার আবার হাত দিচ্ছে, ওটা রাখ, ওটা পা দিয়ে অমন করে ঘষ, ওই যে এখানে জল, হ্যাঁ হ্যাঁ এদিকটাও তো জল। একটা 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 করে ছেড়, হাফ হাফ ছেড়,
এটা কোথায় লাগছে?
এটা পা দিয়ে ওই দিকটা করে দেন। হ্যাঁ, পা দিয়ে ওদিকে করে দে, ওদিকে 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 করে দেখুন। হ্যাঁ, যেখানটা বেশি বেশি জল আছে সেখানটা সেখানটা কর। এখানটা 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 মামা, এই এখানটা এখানটা, ওখানটা যেতে হবে না, এখানটা কর। দেখুন কি অবস্থা। দেখুন এখনো জলটা শুকায়নি, কি কাদা কাদা হয়েছে। দেখুন কি অবস্থা, আরো বেশি কাদা কাদা হয়ে যাবে। তো এখানে এরকম ভাবেই আরম্ভ করতে বলছে। বললো পায়ে পায়ে শুকনো হয়ে যাবে, কিন্তু কি তোয়ালে ফোয়ালে গুলো তো ভিজে যাবে তখন, না কাচলে আবার করা যাবে না। তো এইভাবেই ব্যায়াম করছে। এখানটা শুকনো হয়নি এখনো। আরো কালে বৃষ্টি হয়ে কি একটা গুমোট গরম, বাপরে, মনে হয় যেন এক্ষুনি দমটা বেরিয়ে যাবে। তো এরকম ভাবেই ব্যায়ামটা আরম্ভ হয়েছে বন্ধুরা। তো এখানটা যদি শুকনো হয় তো ব্যায়াম করতে সুবিধা হবে। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, এখন রেখে দিচ্ছি। এখানে কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।